বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, গত দুদিন আগে এক জোড়া একশো আঠাশ দেখেছিলাম বাচ্চা, আর এই জোড়া হচ্ছে নিউ অ্যাডাল্ট। এই জোড়া প্যারেন্টস হিসেবে রেখে দেওয়া ছিল। তা যেই পরিমাণ আমাকে আমার কাছে একশো আঠাশ ওই ব্লাডের কবুতর চাইছে, খুব কষ্ট করে আবার কালেকশন করলাম। এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট, দেখেন চট চটটা দেখেন, এটা লফটে রেখে দেওয়া হয়েছিল, এটা ব্রিডিংয়ের জন্য। পায়ে ট্যাগ পরানো আছে, দেখেন খয়েরি রঙের ট্যাগ পরানো। এটার দাম আলোচনা সাপেক্ষে। টেডি একশো আঠাশ, এই পেয়ারটার সম্পূর্ণ দাম আলোচনা সাপেক্ষে। টেডি এই একশো আঠাশটা নিতে পারেন। ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ এত সুন্দর কবুতর। ভিউয়ার্স, দিন যত যায়, যত বয়স হয়, তত কবুতরের চেহারাগুলো আরও সুন্দর হয়। এই টেডি এই একশো আঠাশ এই পেয়ারটার দাম সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। আর মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। বর্তমানে কবুতর কেনার চেয়ে অনেকে আছে বর্তমানে ডিস্টার্ব করে। ভিউয়ার্স, টাকা পয়সা ম্যানেজ করে আমাদেরকে ফোন দেবেন, সবচাইতে ভালো হয়। ভিউয়ার্স, এ এসছে একজোড়া টেডি একশো আঠাশ, এটা মাস্টার পেয়ার কবুতর। এটার দাম চাচ্ছে অনলি ছয় হাজার টাকা দাম চাচ্ছি। যাদের ছয় হাজার টাকার ভিতরে master pair teddy running pair লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, লেস ঠেকায় মাটিতে ঠেকাই দিয়ে দাঁড়ায় থাকবে। দেখেন এটা বর্তমানে ডিম নিয়ে বসা আছে, এটা ছয় হাজার টাকা। ভিউয়ার্স, টাকা ম্যানেজ করে আমাদেরকে ফোন দিবেন। আমরা আর আরেকটা কথা আছে, অনেকে আছে দুই মাস, এক মাস, তিন মাস পর টাকা ম্যানেজ না, তারপরে ফোন দিয়ে আমাদের ডিস্টার্ব করে। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, টাকা ম্যানেজ করে আমাদেরকে ফোন দিবেন। সবসময় ভিউয়ার্স ব্যস্ত থাকি। ভিউয়ার্স, এটা টেডি একশো আঠাশ একটা রানিং পেয়ার কবুতর। যাদের টেডি একশো আঠাশ এই রানিং পেয়ার কবুতরটা ভালো লাগবে, স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোনের মাধ্যমে অল ইন্ডিয়াতে কবুতরগুলো পাঠানো যাবে। মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, করিমপুর, শিয়ালদা, বনগাঁ সব জায়গায়। ভিউয়ার্স, এই আর একটা আছে, দেখেন এই পেয়ারটাও টেডি একশো আঠাশের একটা পেয়ার। দেখেন কানের দুল, স্ট্যান্ডিং, কপালের টিপ। এই পেয়ারটারও দাম চাচ্ছি ছয় হাজার টাকা। যাদের ছয় হাজার টাকায় এত সুন্দর একটা পেয়ার ভালো লাগবে তারা সরাসরি আমাকে ফোন দিবেন। ভিউয়ার্স, আমি প্রতিদিনই চাই নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে। ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন আজকের কবুতরগুলা মারাত্মক স্ট্যান্ডিং, মারাত্মক কোয়ালিটি। এই পেয়ারটার ভিউয়ার্স দাম চাচ্ছি ভিউয়ার্স মাত্র ছয় হাজার টাকা। রানিং পেয়ার টেডি একশো আঠাশ, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, নাকের ফুল দেখেন, গলার কানে দুল দেখেন। আর আমার কাছ থেকে নিলে ভিউয়ার্স প্রতারিত হবেন না। ভিউয়ার্স, আমি এতটুকু বলতে পারবো, আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না। আমি ব্যবসা একদিনের জন্য করতে আসি নাই। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। আর আমার কাছ থেকে আর আরেকটা কথা, মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, সকলে তার জন্য দোয়া করবেন।
আসলে আমার অভিভাবক একমাত্র সেই, ইন্ডিয়াতে যদি কেউ থাকে আমার একমাত্র অভিভাবক মুর্শিদাবাদের বহরমপুরে আমার ওই ভাই হলো সবচেয়ে আমার অভিভাবক। ভিউয়ার্স, এই একজোড়া আছে একচল্লিশ নম্বর টেডি কবুতর। এই কবুতর যদি কেউ ফ্লাই দেখে নিতে পারেন নিতে পারেন। এই কবুতর দশ ঘন্টা এগারো ঘন্টা ফ্লাইং করে। এই কবুতর একচল্লিশ নম্বর সাকি টেডি ভিউয়ার্স, এর বন্দলের জোড়াড্ডির কবুতর নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। জোড়াড্ডি বন্দলেজের কবুতর একচল্লিশ নম্বর সাকি টেডি। এই পেয়ারটার দাম চাচ্ছি ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। পাঁচ হাজার টাকা যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। অনলি ভিউয়ার্স পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, এক জোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, যেমন ওরা তেমন বাজি। এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন গলালাল। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। এটা নিউ এডাল গলালাল, নিঃসন্দেহে আমার কাছ থেকে এই গলালাল পেয়ারটা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স, এটা যেমন এটা দশ ঘন্টা এগারো ঘন্টা করে ফ্লাইং করে। বর্তমানে শীত জানেন, এই কবুতরগুলো সবসময় চোখে দেখা যাবে। আর এত সুন্দর বাজি, এত সুন্দর পাও দুলাই দুলাই বাজি করে, একদম সবসময় দেখা যাবে ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন রাজা। ভিউয়ার্স, এখানে আছে একজোড়া কোবরা টেডি, একজোড়া একশো আঠাশ টেডি। যাদের ভালো মানের টেডির বাচ্চা প্রয়োজন, এটা বাচ্চা না, দুই তিন চার পাকের কবুতর, দুই জোড়া একসাথে বিক্রি হবে। দুই জোড়া যারা একসাথে নেবেন সরাসরি ফোন দেবেন ভিউয়ার্স। দুই জোড়া র ব্রিডের বাচ্চা চার হাজার টাকা পড়বে ভিউয়ার্স। এই কবুতরগুলা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, একশো আঠাশের সামনের বাচ্চাটা আর পিছনের বাচ্চাটা এক জোড়া একদম মানুষের মতন দাঁড়ায় এই কবুতর। এই দুই জোড়া বাচ্চা র ব্রিডের বাচ্চা, দুই জোড়া বাচ্চার দাম পড়বে একদম চার হাজার টাকা। যাদের চার হাজার টাকায় একশো আঠাইশের বাচ্চা আর কোবরা টেডির বাচ্চা পছন্দ হবে আমাকে সরাসরি ফোন দিতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে ভিউয়ার্স। আমার মনে হয় না কবুতর এত সময় থাকবে, দেখা মাত্র সরাসরি ফোন দিবেন, একদম চার হাজার টাকা টাকা ম্যানেজ করে তারপরে ফোন দিবেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা ভিউয়ার্স। ভিউয়ার্স, এত সুন্দর বাচ্চা আমার মনে হয় না কেউ আপনাদেরকে দিতে পারবে, র ব্রিডের বাচ্চা ভিউয়ার্স। কম টাকায় ভালো জিনিস হয় না, এতটুকু মনে রাখবেন, কম টাকায় ভালো জিনিস দিতে পারবেন না। দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন। আর আমার কাছ থেকে কবুতর নিছেন ওরে নাই, খুব কম লোকই আছে ভিউয়ার্স। আর আমার কবুতর যত সময় ফ্লাইং না করবে তত সময় ফেরত ভিউয়ার্স। কষ্টের টাকা, মেহনতের টাকা দিয়ে কবুতর করেন, অবশ্যই কবুতর ফেরত আছে ভিউয়ার্স। ভিউয়ার্স, একজন আছে নীলদুম্বা কবুতর। যারা ভালো মানের নীলদুম্বা কবুতর সংগ্রহ করতে চান, পাকিস্তানি নাইম শবির নীলদুম্বা, রেজাল্টেড ব্লাড লাইনের নীলদুম্বা, এই পেয়ারটা নিতে পারেন চার হাজার টাকা। এই নীলদুম্বা আমার বাড়ি দুইটা বাচ্চা আছে, আমি বর্তমানে উড়াচ্ছি, বাচ্চা দুইটার জন্য সকলে দোয়া করবেন। এটা রানিং মাস্টার পেয়ার নীলদুম্বা, এই পেয়ারটার দাম চাচ্ছি চার হাজার টাকা। ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না, আমি বারবার বলতেছি ভিউয়ার্স, যত সময় ফ্লাইং না করবে তত সময় আমি আপনাদেরকে সাপোর্ট দেবো। এই পেয়ারটার দাম চাচ্ছি নীলদুম্বা চার হাজার টাকা। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কোয়ালিটি রাজা, এটা নীলদুম্বা রানিং পেয়ার। এর ফ্লাইং যদি দেখেন, যারা নীলদুম্বা চিনেন তারাই অবশ্যই আমাকে ফোন দিবেন। নীলদুম্বা অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন নীলদুম্বার, মাত্র চার হাজার টাকা এই নীলদুম্বা পেয়ারটা পেয়ে যাবেন। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা নীলদুম্বা।
কানে দুল দেখেন, কপালে টিপ দেখেন, চোখ রক্তের মতন লাল। আর আর একটা কথা ভিউয়ার্স, কবুতর যত সময় না উড়বে তত সময় আমি আপনাদেরকে সাথে আছি। আর কবুতর নিবেন, আমার গাইডলাইন অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ কবুতর উড়বেই। ভিউয়ার্স, একজোড়া আছে তুলো কবুতর, আমাদের খুলনার বিখ্যাত তুলা জাতের কবুতর। এটা সাইজও বড়, ব্ল্যাক ট্যাগ পরানো আছে। যারা ভালো মানের তুলা কবুতর সংগ্রহ করতে চান এই পেয়ারটা নিতে পারেন, অনলি তিন হাজার টাকা একদম। ভিউয়ার্স, এর নিচে যখন বলবেন যে কম নেন একটু, ফোন দেওয়ার দরকার নেই ভিউয়ার্স। আমার কথা হচ্ছে ভাই, দুই টাকা বেশি জিনিস টাকা দিয়ে কেনেন, ভালো জিনিস কেনেন, একদম তিন হাজার টাকা পড়বে। এটা তুলা কবুতর রানিং পেয়ার, এটার খুবই ডিম আছে। বাচ্চা দুটা আমি এর আগে দিছি হচ্ছে আপনার রাজশাহীতে দিছি, দুইটা তুলা কবুতর রানিং পেয়ার, অনলি তিন হাজার। ভিউয়ার্স, একটা আছে হোয়াইট কমান্ডো মাদি, এই মাদিটার দাম চাচ্ছি তিন হাজার টাকা একদম। যাদের হোয়াইট কমান্ডো মাদি দরকার তারা এই মাদিটা সংগ্রহ করতে পারেন। এই মাদিটার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকায় যাদের এই মাদিটা পছন্দ হবে তারা আমার কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারেন, অনলি তিন হাজার টাকা। ঠোঁট সাদা, এটা আছে হোয়াইট কমান্ডো মাদি, এই মাদিগুলোর চোখ রক্তের মতন। ভিউয়ার্স, এটা আছে তেরো হাজারই মাদি কবুতর, এটার আমি দাম বললাম না, যেহেতু তেরো হাজারই কবুতর আমি আগে পরে দেখাইলাম না। যাদের পছন্দ হবে তেরো হাজারই মাদিটা সরাসরি ফোন দেবেন। তেরো হাজারই মাদি কবুতর, এটা ইম্পোর্টেড ব্লাড লাইনের তেরো হাজারই মাদি কবুতর। এ এগারো ঘন্টা বারো ঘন্টা এই কবুতরগুলো ওড়ে। এগুলা বাইরের কবুতর, দুবাইয়ের কবুতর, এগুলো তেরো হাজারই টেডি বলে, সেই তেরো হাজারই টেডি। স্ট্যান্ডিং দেখেন, টিপ দেখেন, দুল দেখেন, মারাত্মক। ভিউয়ার্স, একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত মহীশূর কবুতর, যেমন ওরা তেমন বাজি, জায়গায় দাঁড়ায় দাঁড়ায় বাজি করে, অল্প সময়ের ভিতরে ভ্যানিশে চলে যায়, আবার দেখা যাবে। এই কবুতরগুলা পাকিস্তানি কবুতর তো ভ্যানিশে হারাই যাবে, আর এই কবুতরগুলো এত বিশ্বস্ত কবুতর, আপনি শুয়ে রয়েছেন আপনার বাসার উপরে দেখবেন কি বাজি খাচ্ছে, উঠতেছে, এত সুন্দর কবুতরগুলা আমি বুঝাইতে পারবো না। যারা এই কবুতরগুলো আপনারা একবার কালেকশন করেন আমার কাছ থেকে, ভিউয়ার্স, এই কবুতরগুলা যখন আপনি সকালে হাত থেকে ছাড়বেন, কবুতরগুলো হাফের উপরে চলে যাবে, ওটা বাজি খাবে, আবার নামবে, বাজি খাবে, আবার উঠবে, আবার আপনি নাস্তা করে আসবেন, আবার উপরে তাকাবেন, দেখবেন কবুতরগুলো উঠছে। সব সময়ের জন্য কবুতরগুলো দেখা যাবে। যদি আপনার শীতকালে কুয়াশাও হয়, সেই কুয়াশার ভিতরে এই কবুতরগুলো দেখা যাবে। অনলি তিন হাজার টাকা, এটা রানিং পেয়ার মহীশূর। ভিউয়ার্স, একজোড়া আছে সাবওয়ালা চীনা কবুতর। এই সাবওয়ালা চীনা কবুতর খুব কম লোকই দেখায়। এই পেয়ারটার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। সাবওয়ালা চীনা কবুতর, এটা ইউটিউবের সাথে সার্চ দিবেন, এটা চীনা। এর ফ্লাইং আছে এগারো ঘন্টা বারো ঘন্টা, এটা শীতকাল গরমকাল উভয় সময়। এটা সন্ধ্যার মাগরিবের আজানের পরে নামান লাগবে এই চীনা কবুতর। এত সুন্দর, এত পাওয়ার কবুতর এই চীনা, সবই উপর আল্লাহ তাআলার ইচ্ছা। এত সুন্দর কবুতর আমি আগে পরে এরকম দেখি নাই। সাব আলি চীনা কবুতর বলে এটা, এটা রানিং পেয়ার কবুতর, এটা পাঁচ হাজার টাকা দাম পড়বে একদম। যাদের এই দামের ভিতরে পছন্দ হবে তারা আমাকে ফোন দেবেন। এটা সাব আলের চীনা কবুতর।
ভিউয়ার্স, এক জোড়া আছে হোয়াইট কমান্ডো, ঠোঁট সাদা হোয়াইট কমান্ডো, যে কবুতরগুলো আমার বিশ্বস্ত কবুতর, গলা লালের পরের যেই বিশ্বস্ত কবুতর যেটা, এই হোয়াইট কমান্ডো, এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকায় এই পেয়ারটা ভালো লাগবে তারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন, অনলি পনেরোশো টাকা। হোয়াইট কমান্ডো, চোখ রক্তের মতন লাল আছে। ভিউয়ার্স, এই কবুতরগুলো ফ্লাইং করবে ভিউয়ার্স, একবার এই হোয়াইট কমান্ডো পেয়ারটা নিয়ে দেখেন, খুব মারাত্মক কবুতর, আমি বুঝাই পারবো না ভিউয়ার্স, খুবই ভালো কবুতর। ভিউয়ার্স, এটা আছে আলিওয়ালা থার্টি ফাইভের মাদি কবুতর, পায়ে ট্যাগ পরানো আছে ভিউয়ার্স, ট্যাগটা দেখেন খয়েরি রঙের ট্যাগ পরানো আছে। এই মাদিটার দাম চাচ্ছি দুই হাজার টাকা। যাদের আলিওয়ালা মাদি প্রয়োজন সিঙ্গেল, এই মাদিটা নিতে পারেন, দুই হাজার টাকা দাম পড়বে। ভিডিওটা আজকের মতন শেষ করলাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।